আলোতে বুয়েটের প্রথম হওয়া ছাত্র তোফায়েল আহমেদের একটি ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং সেটা আমি পড়ছিলাম যে আসলে কতটা কঠোর পরিশ্রম করলেই একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া যায়। তো সেখানে একটা কথা আমি এখানে নোট করেছি, সেটা হচ্ছে এই যে কখনো সময়ের দিকে তাকাইনি, সময়ের দিকে কখনো তাকাইনি, কখনো 10 ঘন্টাও লাগতো পড়া শেষ করতে। যেহেতু প্রকৌশল বিদ্যার দিকে নজর ছিল, তাই গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এসব বিষয় অতিরিক্ত গুরুত্ব দিয়ে পড়েছি। কলেজে পড়ার সময় থেকেই একটু একটু করে প্রস্তুতি নিয়েছি। এজন্য বড় ভাইদের সঙ্গে যোগাযোগ করতাম, তাদের পরামর্শ দিতাম। তো আসলে যারা আসলে এটা বলে যে 3 মাসেই পরীক্ষা দিব, 3 মাসেই পরীক্ষা সব পড়ে শেষ করে ফেলবো, এটা আসলে তাদের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে 20 মার্চ 2024-এর বুয়েটে প্রথম আদনান, মানে গত বছরের তার একটা ইন্টারভিউ। ঘুমানো, নামাজ, খাওয়া, মানে বেসিক নিডস ছাড়া বাকি পুরো সময়ই লেখাপড়া করেছি। এটাই ছিল কোট, এটাই ছিল নিউজটার কোট ছিল। তো আসলে <laughs> মানে পড়াশোনা করা বা পরিশ্রম করা, পড়াশোনা করা তো একটা পরিশ্রমেরই অংশ একটা ছাত্রছাত্রীর, তো সেটা করেই কিন্তু মানুষ সামনে আগায়। ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সেটাকে এক্সাম্পল হিসেবে নেওয়াটা কিন্তু জেনারেল সব স্টুডেন্টদের জন্য ভুল হবে।